হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞাপন, নতুন একটি বিজ্ঞাপন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের এখানে সাথে সাথে আপনারা পেয়ে যান নতুন কোনো বিজ্ঞাপন, সরকারি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে আমরা প্রকাশ করে থাকি আপনাদের সামনে। তো বন্ধুরা চলেন আপনাদের জ্ঞাতার্থে জানাই, একশো পাঁচটি পদে সড়ক ও জনপথ অধিদপ্তর অর্থাৎ R H D roads and highway, তো এটাতে সড়ক ও জনপথ অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন যে সার্কুলারটি আজকে দেওয়া হলো, সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরছি। এটার লাস্ট ডেট এবং আবেদনের শুরুটা আমি এখনই জানিয়ে দেব। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে মার্চ দুই হাজার একুশ। আবারও বলছি, আবেদনের শেষ তারিখ একত্রিশে মার্চ দুই হাজার একুশ। নিয়োগ বিজ্ঞপ্তি সড়ক ও জনপথ অধিদপ্তর, বিভিন্ন পদ, পদ সংখ্যা চারশো পাঁচটি। আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা এবং ছোটোখাটো পোস্টের জন্য মাত্র ছাপ্পান্ন টাকা। আবেদন শুরু পহেলা মার্চ দু হাজার একুশ। তো পহেলা মার্চ থেকে আপনারা আবেদনটি শুরু করতে পারবেন, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। তো আবেদনের লিঙ্ক এখানে আমি দিয়ে দিলাম ডেসক্রিপশনে, আপনারা এই লিঙ্কে ঢুকে আবেদনটি করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ আমরা একবার রিভিউ করছি, একত্রিশে মার্চ দুই হাজার একুশ। তো বন্ধুরা চলেন দেখি সার্কুলারে কি আছে, সরাসরি দেখি। দেখতে পাচ্ছেন সার্কুলার এবং তারিখও এখানে উল্লেখ করা আছে, প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি অনেক বড় একটি নিয়োগ, যাদের সরকারি চাকরির প্রতি দৃষ্টি আকর্ষণ এবং লোভনীয় বিষয় নিয়ে বসে আছেন তাদের জন্য এই বিজ্ঞাপনটি আকর্ষণীয় একটি বিজ্ঞাপন। তো প্রথম এক নম্বরে দেখেন সার্ভেয়ার সাতাশটি নেবে সার্ভেয়ার পদে, কার্য সহকারী নেবে একশো চুয়াত্তরটি চুয়াত্তরটি, ইলেকট্রিশিয়ান নেবে বত্রিশটি। তো অফিস সহকারী, এইটার আমি আকর্ষিত করছি আপনাদের, যাদের সরকারি চাকরির প্রতি খুবই দৃষ্টি আকর্ষণ, লোভনীয় একটা বিষয় সরকারি চাকরি, সোনার হরিণ বলতে গেলে। তো এই চাকরিটা হাতের মুঠায় পেতে গেলে দেখেন ছেষট্টিটি পদ, অফিস সহায়ক ছেষট্টি পদ। বন্ধুরা আবেদন করতে পারেন এখানে।
তো পরবর্তী পদ হচ্ছে সড়ক শ্রমিক একশো ছয়টি। তো বন্ধুরা, এখানে কোন কোন জেলা করতে পারবে, কোন কোন জেলা করতে পারবে না আমি একটু দেখিয়ে দিই। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, এখানে দেওয়া আছে খাগড়াছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, বরিশাল, পিরোজপুর ও ঝালকাঠি জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আর এখানে দেখেন এই নিচে দুইটি পদের জন্য অফিস সহায়ক অর্থাৎ এম এল এম এস এবং সড়ক শ্রমিক, এই পদের জন্য কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করার প্রয়োজন নেই আমি একটু দেখিয়ে দিই। মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ অর্থাৎ বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর এলাকার লোক পারবেন আবেদন করতে। মাদারীপুর, জামালপুর, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুষ্টিয়া, ঝালকাঠি, পিরোজপুর ও বরিশাল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ অর্থাৎ প্রাইম মিনিস্টারের এলাকার মানুষ আবেদন করতে পারবে না এই চাকরিতে। সুতরাং আপনারা এটার পরে একটা রিস্ক নিতে পারেন, এখানে আবেদন করতে পারেন, পার্টিসিপেট ইনশাল্লাহ হবে, যাই হবে হবে, আপনারা আবেদনটি করে ফেলুন। একত্রিশে মার্চ দুই হাজার একুশ লাস্ট ডেট। তো ধন্যবাদ, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। আসি, আসসালামু।